হয়েছে আমাদের যে কাউন্সিলর একশো পনেরো নম্বর ওয়ার্ডের রত্নাসুর, নামটা শুনে নিন ভালো করে, রত্নাসুর, ওনার মানে ক্লাবে যেখানে যেখানে ওনার ছোট ছোট জায়গা রয়েছে, টিএমসির অফিস, সেখানে লিডাররা এসে আজকে মেয়েদের গায়ে হাত তুলেছে। একটা অক্সিজেন নিয়ে একজন বয়স্ক লোক আমাদের সাথে প্রত্যেকবার যায়, ওই লোকটাকে পর্যন্ত মারতে গেছে তারা। কতটা নৃশংস, কতটা নোংরা লোক তারা। ওই লিডাররা আমাদের প্রত্যেকটা মেয়েদের গায়ে হাত তুলেছে, আপনি দেখতে পারেন প্রত্যেকটা মেয়েকে মেরেছে।
বেহায়ারা যেভাবে করে
এই বাচ্চাটা কি কোনো দোষ করেছে? এই বাচ্চাটাকে পর্যন্ত মারা হয়েছে।
থানায় যাওয়া উচিত এক্ষুনি। আমরা ভুল
Offences, my lord. It is incumbent of the police authority to register the F I R. They, there is no other option, my lord.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে মমতার হামলায় কড়া নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। অমৃতা সিনহার এজলাসে আজকে আইনজীবীদের ঢল, যুগান্তকারী নির্দেশ দিলেন বিচারপতি। আর যা শুনেই ঘুম উড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর কাণ্ডে বিচার চেয়ে গত পয়লা অক্টোবর রাত দখল কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। এদিন মামলাকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে জানায়, তৃণমূল কাউন্সিলরের মদদে ওই কর্মসূচিতে হামলা চালায় দুষ্কৃতীরা, মহিলাদের মারধরও করা হয়েছে। ওই ঘটনায় পুলিশ অভিযোগ নিতে অস্বীকার করেছে। মামলাকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহাকে আরও জানায়, আর জি কর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাতে কলকাতার বিভিন্ন প্রান্তে প্রতিবাদের মিছিল করা হয়। টালিগঞ্জের করুণাময়ী এলাকাতেও একটি মিছিল হয়। সেখানে অতর্কিত হামলা করেন একশো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না সুর এবং তার লোকজনেরা। আগাম অনুমতি নিয়ে শান্তিপূর্ণ কর্মসূচি চলাকালীন হামলার সময় পুলিশ ঘটনার সময় নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। তখন রাজ্যের আইনজীবী কাউন্সিলরের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তিনি পাল্টা দাবি করেন, তাদের মারধর এবং গালিগালাজ করেছে আন্দোলনকারীরাই। তখন বিচারপতি অমৃতা সিনহা রাজ্যের আইনজীবীকে জানান, আদালতে এসেও রাজনীতি করছেন, আপনাদের কি কোনো লজ্জা নেই? আপনারা একজন আইনজীবী, সেটা ভুলে যাবেন না। এমনই কড়া মন্তব্য করে বসলেন বিচারপতি অমৃতা সিনহা। মামলাকারীর আইনজীবী বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা দায়ের করার অনুমতি চান এবং সেই অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। যদিও তীব্র বিরোধিতা করার চেষ্টা করেছিল রাজ্যের আইনজীবী, কিন্তু কোনো কথাই আজকে শুনলেন না বিচারপতি অমৃতা সিনহা। তিনি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। তো দর্শক, আন্দোলনকারীরাই কি সত্যি মারধর এবং গালিগালাজ করেছে, নাকি তৃণমূলের লোকেরাই আন্দোলনকারীদের মারধর করেছে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।